নদীতে স্নান করতে গিয়ে জলে তলিয়ে নিখোঁজ হয়ে গেলেন এক যুবক। আজ দুপুর নাগাদ ঘটনাটি ঘটেছে আরামবাগের হরিণখোলায়। হরিণখোলা এক নম্বর অঞ্চলের দর্জিপোতা এলাকায় যুবক কার্তিক কোটাল দুপুর নাগাদ গোলামি চক এলাকায় মুন্ডেশ্বরী নদীতে স্নান করতে গিয়েছিলেন। স্নান করার সময় তিনি নদীতে তলিয়ে নিখোঁজ হয়ে যান। অনেক দেরি হয়ে গেলেও বাড়ি না ফেরায় পরিবারের লোকজন চিন্তিত হয়ে নদীর পাড়ে গিয়ে দেখেন কার্তিকের জুতো এবং গেঞ্জি নদীর পাড়ে পড়ে রয়েছে, কিন্তু কার্তিককে দেখা যায়নি। এরপরই গ্রাম জুড়ে শোরগোল পড়ে যায়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় পুলিশ এবং তৃণমূলের জনপ্রতিনিধিরা। সকলের উপস্থিতিতে খোঁজ চলছে। সূত্রের খবর, ডুবুরি সহ বিপর্যয় মোকাবিলা বাহিনীকে নিয়ে গিয়ে কার্তিকের খোঁজে তল্লাশি চালানো হবে।
ঘটনাটা হয়েছে এগারোটার সময়।
হুম।
বাড়ি আমরা জানতে পেরেছি, আমরা থাকি না বাড়িতে, কাজে গেছিলাম।
আপনারা কখন জানতে পারলেন? হুম।
ওর মা জানতে পেরেছিল ওই দুটোর সময় করে, দুটোর সময় করে জানতে পেরেছিল যে খোঁজাখুঁজি করছে, তখন থেকে আর খুঁজে পায়নি।
হুম।
নদীতে এসে দেখছে নাকি জুতো আর গেঞ্জি পরে আছে। তা যে বাচ্চাগুলোর সঙ্গে চান করছিল সেই বাচ্চাগুলো বললো যে হ্যাঁ চান করছে নদীতে, চান করছিল। আজকে আমাদের শুক্রবার, জুম্মার বার, আমরা চান জুম্মা বললো চান বাড়ি চলে গেছি, ও চান করছিল।
মানে অন্য একজন দেখেছিল সে চান করতো।
হ্যাঁ মিস্ত্রি, হ্যাঁ মিস্ত্রি ছেলেরা দেখেছিল।
তার কোনো শারীরিক সমস্যা ছিল?
হ্যাঁ হ্যাঁ ছিল, একটা রোগ ছিল।
বেলা সাড়ে এগারোটা বারোটার সময় চান করতে এসছে, কার্তিক কোটাল নাম। এবারে চান করতে আসার পরে কিছুক্ষণ পর থেকে ওনাকে পাওয়া যায় না। আমরা কিন্তু খবর পেয়েছি অনেকটা দেরিতে, যেহেতু চান করার সময় একটি ভদ্রলোক ছিলেন, সে দেখে গেছেন যে উনি নদীর এখানটায় আছে। সেই হিসাবে আমরা ধারণা করেছি যে এইখানেই তাহলে উনি ডুবেছে। ওনার মা মাঠে কাজে গেছিলো, মা কাজ থেকে আসার পর দেখতে পাচ্ছে ছেলে নেই বাড়িতে। এবার মা খবর এইখানে নেয়, চান করতে গেছে বলে এইখানে নদীতে এসেছেন। আমাদের ছেলেরা নদীর জলে তারপরে নেমেছিল, আমরা কিন্তু পাচ্ছি না। তারপর আমরা আইসি সাহেবকে জানিয়েছি, এসডিও সাহেবকেও জানানো হয়েছে, বিডিওকেও জানানো হয়েছে। আইসি সাহেব প্রচণ্ড চেষ্টা করছে, ডুবুরি আজকে সন্ধ্যের মধ্যেই আসবার একটা কথা আমরা পাচ্ছি, না হলেও সকালবেলা শুরু করবে, কেন ওনাদের কাজ বাজ।
তা পরিবারের লোক কখন জানতে পেরেছে?
বাড়ির লোক জানতে পেরেছে বৈকাল চারটের সময় এরকম জানতে পেরেছে। মা কাজ থেকে আসার পর বুঝতে পারছে আমার ছেলে ঘরে নেই।
সে স্নান করতে নেমেছিল এগারোটার সময় নাকি?
ওই সাড়ে এগারোটায় বারোটার সময়।
ডুবুরি কি খবর?
হ্যাঁ, ডুবুরি আসছে।
ডুবুরি এসছে? আসছে।
হ্যাঁ।
আপনার স্নেহের সন্তানের শিক্ষা নিয়ে কি আপনি চিন্তিত রয়েছেন? কোন স্কুলে ভর্তি করাবেন তাকে তা ঠিক করতে পারছেন না? তাহলে আর দেরি কেন, আজই আসুন সারদা বিদ্যাপীঠে।
আইসিএসসি, আইএসসি সিলেবাস অনুসারে আন্তর্জাতিক মানের সম্পূর্ণ ইংলিশ মিডিয়াম স্কুল হল Sarada Vidyapith. Smart class, play zone, play house, পর্যাপ্ত কম্পিউটার, পরিশ্রুত পানীয় জল, সিসি ক্যামেরা, সুবিশাল campus, library, convent educated teaching staff ছাড়াও একাধিক সুযোগ সুবিধা রয়েছে সারদা বিদ্যাপীঠে। প্লে গ্রুপ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত পাঠ্যক্রম রয়েছে এই প্রতিষ্ঠানে। ঠিকানা বসন্তপুর, আরামবাগ, হুগলী। বিস্তারিত জানতে যোগাযোগ করুন seven zero six three eight five one five five zero অথবা যোগাযোগ করুন six two nine five two zero two four three nine এই নম্বরে।